সমন্বয় বৈঠকে পুজোর গাইড ম্যাপ প্রকাশ কমিশনারেটের। মহিলা নিরাপত্তায় বিশেষ নজরদারি, জানালেন ব্যারাকপুরের পুলিশ কমিশনার। শনিবার সন্ধ্যায় ব্যারাকপুরের সুকান্ত সদন প্রেক্ষাগৃহে কমিশনারেটের তরফে একটি সমন্বয় বৈঠকের আয়োজন করা হয়েছিল। উক্ত বৈঠকে আসন্ন দুর্গোৎসব উপলক্ষে ব্যারাকপুর কমিশনারেট এরিয়ার পুজো মণ্ডপগুলোতে অনায়াসে পৌঁছানোর জন্য পথ নির্দেশ সম্মিলিত একটি গাইড ম্যাপ প্রকাশ করা হয়। উক্ত বৈঠকে হাজির ছিলেন দমদম লোকসভা কেন্দ্রের সাংসদ সৌগত রায়, পানিহাটির বিধায়ক নির্মল ঘোষ, জেলা শাসক শরৎ কুমার ত্রিবেদী, মহকুমার শাসক Sourav Barik, police commissioner Alok Rajoria, D C headquarter Atul Viswanathan, Kamarhati Barrackpore, Barrackpore ও কাঁচরাপাড়া পৌরসভার পৌরপ্রধান যথাক্রমে উত্তম দাস, গোপাল সাহা ও কমল অধিকারী সহ পুলিশ কমিশনারেটের উচ্চপদস্থ আধিকারিকগণ।
দেখুন, আমি দু তিন কথাটা বলতে চাইবো। প্রথমে আমি ব্যারাকপুরবাসীদেরকে অনুরোধ করব কি এই সময়ে যারা আর পুরোপুরি রাত্রি, পুরো রাত্রিবেলায়, মানে ভোর চারটা পর্যন্তই মানুষ আহ, পূজা পান্ডাল যায়, অনেক লোক ক্যালকাটাও যায় আর এখানকারও পূজা পান্ডাল দেখে, তাছাড়া খাওয়া দাওয়াও করে। তো ওনাদেরকে অনুরোধ করব কি আমাদের যেটা ট্রাফিকের যে দিশা নির্দেশ আছে সেটা অবশ্যই মেনে চলবেন, কোনো মদপান করে গাড়ি দয়া করে চালাবেন না। তাছাড়া হেলমেট ব্যবহার করবেন, কেন আমাদের এই সময় অনেকটা অ্যাক্সিডেন্ট বেড়ে যায় আর এমন দুর্ঘটনা হয় যেটা দেখে আহ, খুব খারাপ লাগে। আহ, একটা ইয়াং লোক যারা বাড়ি এজের আছে তাকে আহ, সমাজটা হারিয়ে দেয়। দ্বিতীয় কথাটা বলবো আমি কি আমি এটা আশ্বস্ত করতে চাই, আমরা নারী সুরক্ষা, তাছাড়া মানুষ যারা যাচ্ছে তাদের সঙ্গে কোনো ক্রাইম না হয়, তার জন্য আমরা আমাদের যথাযথ আমরা অ্যারেঞ্জমেন্ট রেখেছি। আর আপনাদের মাধ্যমে মানুষদেরকে বলবো কি যদি কোনো অসুবিধা হয় তো one one two one one two ওনারা করবেন, ওনারা পরিষেবা যত তাড়াতাড়ি সম্ভব হবে ওনারা পাবেন। যদি কোনো এমার্জেন্সিতে থাকেন ওনারা, তাহলে ওয়ান ওয়ান টু ওনারা ডায়াল করবেন। হ্যাঁ, এটা এটা তিনটা নয়, আমরা এই পূজার সময় চারটা বাড়াবো। তিনটা আমরা উদ্বোধন করেছিলাম, আমরা একটা গাড়ি ওর বাড়াবো, চারটা আমাদের আদ্যা গাড়ি থাকবে। তাদের তাছাড়া আমাদের উইনার্স টিম থাকবে, আমাদের প্লেন ক্লথেও টিম থাকবে, যেটা কোনো আহ, চুরি চাকারি না হয়। আহ, তাছাড়া অনেক সময় ছিনতাই হয়, সেই ঘটনাগুলো না হয়, তার জন্য আমাদের বিশেষ নজরদারি থাকবে।
স্যার, নারী নিরাপত্তা নিয়ে যখন বিভিন্ন জায়গায় প্রশ্ন উঠছে, ব্যারাকপুর কমিশনারের বিশেষ কোনো নাম্বার বা কোনো কন্ট্রোল রুম?
দেখুন, আমি আপনাকে বলছি একশো বারো নির্ভীকভাবে করেন, বাকি কন্ট্রোল রুমে নাম্বার আছে, সেটা মনে করাটা খুব মুশকিল হচ্ছে, বাট একশো বারো এমন নম্বর আছে চট করে কেউই কল করতে পারে। একশো বারো।